আমার যদি এক বাপে জন্ম দিয়ে থাকে এই ভাঙড় থেকে, আমি শওকাত মোল্লা মহাশয়কে তানার বিধানসভায় পাঠিয়ে দেবো। সে সেখানকার নেতা, সে সেখানেই নেতাগিরি করুক, ভাঙড়ে নেতাগিরি করতে দেবো না। ওর জিতনা চ্যানেল আছে, ও কাজে লাগাতে পারে, ওকে আমি ভাঙড়ে রাজ করতে দেবো না। আমার কোন কোন জায়গায় ছুটতে হয় না ছুটতে হয়, আমি সমস্ত জায়গায় ছুটে কমপ্লিট করে তবে কিন্তু লাইভে এসেছি। এই চার আনার নকুলদানা বার আনার নকুলদানা আমাকে শোনাবেন না। তার আগেই আমি বলেছি যে তার নাম নিয়ে বলিনি, যে তিনি বলেছে যে কাক যদি বারবার করে গায়ে চুন লাগায় বা সে কিন্তু বগের মতো সাদা হয় না। আমি কিন্তু এই উদ্দেশ্য নিয়ে একটা ছোট্ট গল্প শুনেছি। সুতরাং এই ধরনের কমেন্ট আপনারা করবেন না, আপনাদের কমেন্টের উত্তর দেব। আচ্ছা, আরেকজন করছে অনেক কিছু ছিঁড়ে দেখাবে, আমি কি ছিঁড়বো সময় কথা বলবে। কখনো কোনো মানুষকে ছোট ভাববেন না। আমাদের গ্রামে একটা ছেলে ছিল, তাকে একটা বিভিন্ন নামে রাগাতো। তিন বছরের ভিতরে সে কোনো একটা কারবার করে বা কোনো একটা লাইনে ঢুকে এত পয়সার মালিক হয়ে গেছে যে গ্রামের মানুষ তাকে আবার সম্মান দিচ্ছে। আগে কিন্তু গ্রামের মানুষ তাকে একটা বাজে ভাষায় খেপাতো, কিন্তু সে এখন প্রচুর কিছু করে ফেলেছে। জীবন দেওয়ার মালিকও উপর আল্লাহ, নেওয়ার মালিকও উপর আল্লাহ। কে কোন দিন উপরে উঠবে, কে কোন দিন নিচে নামবে, সম্মান দেওয়ার মালিক একমাত্র উপর আল্লাহ। তুমি যাকে উদ্দেশ্য করে চার আনার নকুলদানা বলছো বা যার কথাই বলছো বা কমেন্ট করছো, তানাকে গিয়ে একটা বার জিজ্ঞাসা করবেন তো যে আজ থেকে কুড়ি বছর আগে সে কি ছিল, তার বাড়িঘর তো ছিল আদেও? আমাদের তো অনেক কিছু আছে, আমরা তো সেই ক্লাস নাইন থেকে সিনিয়র বিজনেসম্যান। রফিকুল ইসলাম বাপি মানে হচ্ছে ভাঙড়ের বুকে একটা ব্র্যান্ড। এটা আমি বলি না, এটা ভাঙড়ের মানুষ বলে, আমার গ্রামের মানুষ বলে। আমার সামনে কথা বলতে গেলে সাত পাঁচ ভেবে মানুষ কথা বলে। যে ভালো কমেন্টগুলো করছে মানুষ, সেগুলো আমি বলছি, দাদা ভালো আছো, দাদা আমি আপনার পাশে আছি, দাদা আপনার শরীর ভালো আছে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সকলকে ভাই ফোটার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি খুবই দুঃখিত আজ যে আমি আমারই একজন খুব ক্লোজ বন্ধু, পানাপুকুরে বাড়ি, কৃষ্ণা বলে নাম, তার বাপ সিপিএম এর প্রধান ছিল, সে আমার খুব ক্লোজ বন্ধু, অনেক বিপদ আপদে একজন বলল আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম ভাই, একজন লিখছে শওকাত মোল্লা সোশ্যাল মিডিয়া ছেলের ছেলের টিমের এসে গালাগালি করছে। তো ওরা গালাগালি করবে, তোদের গা জ্বালা করছে তা গা গালাগালি করবে না আমাকে? ওদের গায়ে ফোকসা পড়ে যাচ্ছে এমনি, আগামী দিনে ওদের পোড়া হয়ে যাবে গায়ে। ওদের যা করবো ওদের তুলে নাচাবো আমি। ভেবেছেটা কি ওরা এ ভাঙড়ের রাজ্জাক খান পাইনি যে কোনো কিছু করবে আর তার বউ এসে একটা চাকরি হাত পেতে নিয়ে নেবে আর তাকে তার ভাইটাই সেটিং করিয়ে কোনো কিছু ঘটিয়ে।